তখনই এটা চালু করে দিবেন, এক সেকেন্ডের মধ্যে আপনি উজু করেন, আপনি থালা বাসন ধোন, আট ইঞ্চি বা দশ ইঞ্চি জায়গা যদি থাকে ওইখানে এই গিজার বসাই দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কারেন্ট চলে গেছে, কারেন্ট আপডেট করছে, কোনো কিছু করতে হবে না, ফুললি অটো। এটা হচ্ছে কয়েলের ওয়ারেন্টি পাবেন ফুললি পাঁচ বছর।
আরে মিরাজ ভাই, কি দেখতেছেন আর কি ভাবতেছেন?
ভাবতেছি ভাই, যারা মনে করেন যে যাদের বাসায় গিজার লাগানোর সিস্টেম নাই, এখন যে শীতকাল আইছে গিজার লাগানোর সিস্টেম নাই, তো তারা কিভাবে ঠান্ডা পানিতে গোসল করবে আমি এটা চিন্তা করতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, কে?
একটা সিলিন্ডার কিনতে গেলে লাগে তিন হাজার, একটা সিলিন্ডার কিনতে লাগে আঠারোশো।
হ্যাঁ
আঠারোশো টাকা পানি গরম করে যে গোসল করব, সেই সিলিন্ডার যদি এক মাস যায় দশ দিনে শেষ হয়ে যাবে।
ভাই, তাহলে এক বেলা গোসলের দাম কয় টাকা হইবে এটা হিসাব করছে?
তো আপনি চিন্তা করেন কয় টাকা হবে গোসলের দাম, আপনি চিন্তা করেন কয় টাকা হবে।
চিন্তা করা যায় ভাই, আপনি তো গভীর চিন্তায় আছেন, কিন্তু এই চিন্তা আপনি ছাড়া আরো বহুত মানুষ আছে।
হ্যাঁ আমি তো যে হ্যাঁ আমি তো নিজেই চিন্তা করেছি, তো কাস্টমার যারা আছে তারা কি চিন্তা করে রয়েছে?
এখন এটা সমাধান কি আছে কোন?
সমাধান আছে, এই যে সমাধান,
এগুলা কি জিনিস ভাই?
এটা হচ্ছে ইনস্ট্যান্ট গিজার।
ইনস্ট্যান্ট গিজারের আবার কি কাজ?
ইনস্ট্যান্ট গিজার, আপনার বাসায় গিজার লাগার কোনো ই নাই, জায়গা নাই।
এটা আবার কি করে?
প্লাস হলে আপনার বাসা ভাড়া বাসায় থাকেন, এখন বাড়িওয়ালা যদি একটা ড্রিল মেশিনের শব্দ শুনে দৌড় পেরে আপনার বাসায় তুমি কি করতেছো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই আমার কলিজা ছিদ্র করতেছো কি লেগে তুমি বাবা?
হ্যাঁ ডিল, একটা ডিল ছিদ্র করবো বললে আমার একটা কলিজা ছিদ্র করতেছে, আমার হার্ট অ্যাটাক হবে।
আচ্ছা,
তো ওইগুলা চিন্তা ভাবনা সব সব দিন শেষ।
ইভেন ভাই প্রবাসী অনেক ভাইরা আছে যাদের গ্রামে তার বাবা মা থাকে, পরিবার থাকে, গ্রামের বাসাবাড়ি কিন্তু এখনো টিনের, তো সেখানে কিন্তু গিজার বসানোর সিস্টেম নাই।
হুম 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 হ্যাঁ সিস্টেম নাই।
তো সেখানেই কি আমরা এরকম ইনস্ট্যান্ট ওয়াটার হিটার লাগাতে পারবো?
অবশ্যই আপনি খালি এক, আপনি কি করবেন জানেন, ষোলো আপনার আট ইঞ্চি বা দশ ইঞ্চি জায়গা যদি থাকে ওইখানে এই গিজার বসাই দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা এরকম কল ব্যবহার করব না?
এই কল, এই কল আপনি কে লিয়ে কিনবেন?
এরকম কল, এগুলো হয়তো শুনছি যে এক সেকেন্ডে নাকি পানি গরম হয়ে যায়।
এই কল আজকে, এই এই কল সকালে কিনে নিয়ে যাবেন, বিকালে আমার ফোন দিবেন যে ভাই কি কল দিচ্ছেন নষ্ট হয়ে গেছে।
আপনি কি তখন আমাকে চিনবেন?
না অবশ্যই চিনবো না, কারণ এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, এক সেকেন্ডেরও গ্যারান্টি নেই, এক সেকেন্ডের গ্যারান্টি নেই।
কিচ্ছুই নাই। কি বলেন ভাই? এই কল তো মানুষ বিক্রি করতেছে, বলতেছে ভাই ভালো হইব, এই পাশে ঘুরাইলে গরম পানি, এই পাশে ঘুরাইলে ঠান্ডা পানি, এই পাশে ঘুমাইলে নাকা নিচু পানি।
হ্যাঁ এই এটা এই পাশ আর এই পাশ করতে করতে কালকে আবার ফোন দিয়ে দেখবেন যে এই পাশে এই পাশ হয়ে গেছে সব, কারণ কি দুনিয়া উল্টে গেছে।
আচ্ছা,
দেখবেন যে আপনি পানি ঠিকই বেরোইতেছে, গরম তো দূরের কথা, ঠান্ডা পানি বেরোইতেছে, কারণ এটা এক সেকেন্ডের গ্যারান্টি নেই, এটা লস প্রজেক্ট।
আয় হায়, তার মানে এটি লস প্রজেক্ট। মানে এই যে চার পাঁচ হাজার টাকায় যেসব কল বেচে সব লস, সব বালি।
হ্যাঁ সব লস, সব লস, কারণ এটা তো কোনো সেফটি সিস্টেমই নাই।
হায় রে, ওই যে মান্না আম্মা জান ছবিতে ওই নিয়ে আইছিল কন্ট্রাক্টর সিমেন্ট দিব, দিছে বালি, তো এরকম সব বালি।
হ্যাঁ বালি, সব বালি, কারণ এটার মধ্যে কোনো সেফটি ডিভাইসের সিস্টেমই নাই, অটো শাটডাউন নাই, সেফটি নাই।
হায় হায়, এখন এক সেকেন্ডে কি এইসব ইনস্ট্যান্ট ওয়াটার হিটারে পানি গরম হয়?
এক সেকেন্ডে হবে, এক সেকেন্ডে।
শিওর?
আপনি আপনি যে কথাটা বললেন যে বাসায় মা বাবা আছে, সকালবেলা যখন নামাজ পড়তে আপনি উঠবেন, উজু করার সময় ওই সময় পানিটা নর্মালি যদি দিনের বেলা বারোটার দিকে পানির যদি বরফের মতন ঠান্ডা থাকে, তো সকালবেলা ভোরবেলায় পানিটা কি অবস্থা থাকবে
অজুটা করার জন্য দরকার পড়ে ভাই, তখন ভাই পানি ওই যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি গায়ে দেওয়া যাবে না।
যে হ্যাঁ গায়ে দেওয়া যাবে না, তখনই এটা চালু করে দিবেন, এক সেকেন্ডের মধ্যে আপনি উজু করেন, আপনি থালা বাসন ধোন, আপনি খাবার পানির ব্যবস্থা করেন, আপনি গোসলের ব্যবস্থা করেন, সব এক সেকেন্ডে হবে।
কয়টা মডেল আছে, কোন কোন ব্র্যান্ডের প্রোডাক্ট আছে ভাই?
মডেল হচ্ছে আপনার ছয়টা, আমাদের কাছে ছয়টা মডেল আছে।
আচ্ছা
আর এটা হচ্ছে মিয়াকো, বাংলাদেশে নাইন নব্বই নিরানব্বই পার্সেন্ট বাসার মধ্যে মিয়াকোর একটা না একটা প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন, একশো পার্সেন্টই ধরতে পারবেন আপনি মিয়াকো আছে।
আচ্ছা, একশো পার্সেন্টই ধরতে পারেন, যার সংসার আছে তার ঘরে মিয়াকো আছে।
কারণ মিয়াকো এমন একটা ব্র্যান্ড, বাংলাদেশের জন্য এমন একটা ব্র্যান্ড হয়ে গেছে যে আপনার বাসার মধ্যে যাই কিনেন না কেন মিয়াকোর একটা প্রোডাক্ট আপনার থাকবেই সবসময়।
ওকে,
পাশাপাশি আমরা প্যানাসনিক নিয়ে আসছি, প্যানাসনিক, বাজাজ, এই তিনটা কোম্পানির ছয়টা মডেল।
হুম, ওকে। আচ্ছা, এই প্রোডাক্টটা যেমন কিনলে দোকানদার আমাকে চিনবে না, অনেক সময় বিভিন্ন ভিডিওতে আমরা ওয়ারেন্টি গ্যারান্টির কথা জিজ্ঞাসা করলে বলে ভাই এই ভিডিওর ক্ষেত্রে বললেন না।
হ্যাঁ, চিনবে না। হ্যাঁ
তো এই প্রোডাক্টটা আমরা বুঝতেছি এটা ওয়েস্ট অফ মানি।
হ্যাঁ
তো আমি এইখানে যদি টাকা ইনভেস্ট করি, এইটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আপনি দিচ্ছেন কিনা?
হ্যাঁ, এটা ওয়ারেন্টি পাবে, এটা এটা হচ্ছে কয়েলের ওয়ারেন্টি পাবেন ফুললি পাঁচ বছর, একেবারে ফ্রি সার্ভিস।
আচ্ছা, ওকে,
আপনি ঢাকায় থাকেন, ঢাকার বাইরে থাকেন, চৌষট্টি জেলা যেখানেই থাকেন, আপনি একটা প্রোডাক্ট কিনবেন পাঁচ বছরের লেগে কোম্পানি আপনার কাছে দায়বদ্ধ।
হুম, আচ্ছা
যেই কোনো সমস্যা হোক কোম্পানি আপনার বাসায় লোক পাঠাবে, নিলে আপনি পাঠিয়ে দিবেন, ফ্রি অফ কস্টে কোম্পানি ঠিক করে দিবে।
আচ্ছা। তো ভাই এখন আমরা শুরু করি মডেল অনুযায়ী। এই যে মিয়াকো মালয়েশিয়া লেখা, এটা তো মালয়েশিয়ান টেকনোলজি।
এটা হচ্ছে অরিজিনাল অরিজিনাল মালয়েশিয়ান।
আচ্ছা, তো এই ব্ল্যাক কালারের যেটা, এটা মনে হইতেছে পুরো ডিজিটাল মিটার টিটার সহকারে।
এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল। এটা হচ্ছে কত ডিগ্রি টেম্পারেচারে পানি গরমটা আসবে।
হ্যাঁ,
এখন আমি মনে করেন আমার বয়স হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ, আমার শরীরে এক ধরনের তাপমাত্রা নিবে, অন্যরকম তাপমাত্রা নিবে।
হুম, বাচ্চাদের বুড়োদের অন্যরকম ভিন্ন।
তখন আমি কি করব কি, আমার যদি সত্তর আমি সহনশীল হয়, তো একটা বাচ্চা বা একটা বুড়ো লোকের ওই সময় আনতে হবে কি তিরিশ, ওইটা আবার ঘুরে দিবেন তিরিশ ডিগ্রি সেলসিয়াসে পানি আসবে, তিরিশের মধ্যে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা হচ্ছে ফুললি অটো,
আচ্ছা, এগুলোর সাথে কি প্রত্যেকটার এরকম শাওয়ার সিস্টেম করা থাকে?
প্রত্যেকটা সিস্টেম শাওয়ার সিস্টেম করা আছে প্রত্যেকটা।
আরেকটা লাইন যদি আমি টানতে চাই, যেমন বিভিন্ন পাম্পের দোকান বেলায় কিংবা হার্ডওয়্যারের দোকানে কিন্তু এল পাইপ পাওয়া যায় কিংবা টি শেপের পাইপ পাওয়া যায়, আমি কি এখান থেকে লাইন বের করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একটা দিয়ে তিনটা কলে ইউজ করতে পারবেন যদি আপনি বের করতে পারেন। একটা টি লাগাই দিবেন, তিনটা কলে বেরোবে। একটা শাওয়ার, হ্যাঁ একটা টি লাগাবেন, দুই দিকে দুইটা যাবে, প্লাস শাওয়ারে থাকবে, তিনটা থাকবে।
একটা রান্নাঘরে দিয়ে দিলাম, আমার বউ খুশি, আমিও খুশি।
আবার যদি একটা এল লাগান তখন দুইটা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে তিনটা লাইনও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, তাহলে তো ভাই এটা একটা গিজারই হয়ে গেল।
হ্যাঁ, এটা তো আপনার ইনস্ট্যান্ট গিজার, এটা অনেকে হিটার বলে, কিন্তু হিটারও আছে, ইনস্ট্যান্ট গিজারও বলতে পারেন আপনি, কারণ এটা সাথে সাথে পানি গরম পাবেন আপনি।
আচ্ছা, তো ভাই এই যে কালো কালারের এটার দাম কত?
এটা হচ্ছে আপনার আমাদের অফিসিয়াল প্রোডাক্ট, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি সব অফিসিয়াল প্রোডাক্ট থাকবে, আর অফিসিয়াল রেট, আমাদের কোনো মানে এক্সট্রা যে মার্জিন এগুলো কোনো কিছু থাকবে না। এটা সরাসরি যা কোম্পানি থেকে আমরা যা পাই সরাসরি আমরা কাস্টমারকে দিয়ে দিব।
আচ্ছা, কত টাকা?
এটা হচ্ছে ডিজিটাল, ফুললি ডিজিটাল, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার নর্মালি আমাদের হচ্ছে কোম্পানির রেট এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা ফুললি ডিজিটাল।
আচ্ছা আচ্ছা, পাশে সেমি ডিজিটাল।
পাশাপাশি সেমি ডিজিটাল, সেমি ডিজিটালটা হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ফুললি ডিজিটাল যেটা, ওটা হচ্ছে অটো রিসেট, আপনার কোনো রিসেট করতে হবে না, কারেন্ট চলে গেছে, কারেন্ট আপনার কোনো কিছু করতে হবে না, ফুললি অটো।
হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা, ওকে,
এটা হচ্ছে সেমিটা হচ্ছে রিসেট করতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
পাশাপাশি আপনার প্যানাসনিকের মধ্যে, হ্যাঁ সরি মিয়াকোর মধ্যে একটা মডেল এগারো হাজার পাঁচশো, আর একটা হচ্ছে সেমি ডিজিটাল, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো, ম্যানুয়াল একটা আছে।
প্যানাসনিক, হ্যাঁ, দশ হাজার পাঁচশো, ম্যানুয়াল একটা আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে তিনটা মডেল প্যানাসনিক, আর প্রত্যেকটা মালের গায়ে যে মালয়েশিয়া লেখা থাকবে অরিজিনাল।
মালয়েশিয়া। আচ্ছা, ম্যানুয়ালটা কত?
ম্যানুয়ালটা হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এবার প্যানাসনিকের দুটো মডেলের প্রাইস শুনি।
এবার প্যানাসনিক, প্যানাসনিকটা হচ্ছে আপনার আগের মডেলের মধ্যে চলে গেছে, যারা রিসেট অটো, এটা হচ্ছে manual, fully manual, ঠিক আছে, Fully manual.
ওকে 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 ওকে।
এটা হচ্ছে দুইটা মডেল, একটা হলো ইয়া আপনার সিঙ্গেলই,
আর আপনারা একটা জিনিস জানেন, প্যানাসনিক এমন একটা ব্র্যান্ড যারা একবার কোনো টেকনোলজি লিস্ট করলে সেটা কিন্তু সহজে পরিবর্তন করে না।
না, করে না।
এই মডেলটা অনেক আগের থেকে এই মডেলটাই মার্কেটে রানিং আছে।
এই মডেলটাই আছে, হ্যাঁ এই মডেলটাই আছে।
তো আপনারা যদি প্যানাসনিকের ব্র্যান্ড লাভার হন তাহলে এই প্রোডাক্টটাই কিনতে হবে। এমনকি দামটা শুনেন, মনে হয় মিয়াকোর চেয়ে বেশি হবে।
মিয়াকো চাইতে অবশ্যই বেশি।
কত টাকা দাম?
আপনার একটা আপনি একটা বাইক কিনতেছেন, আপনার একটা বাইক বাসায় আছে, কিন্তু এই যে রয়্যাল এনফিল্ড যখন বেরিয়েছে আপনি কিন্তু রয়্যাল এনফিল্ডের পিছিয়ে দৌড়াইতেছেন।
হুম হ্যাঁ হ্যাঁ ওকে ওকে আচ্ছা, কেউ কেউ আছে ব্র্যান্ড ভ্যালুর কারণে প্রোডাক্টের প্রাইস ভ্যারি করে, যেমন এটা প্রাইস কত?
তো কিছু লোক কিন্তু ওরকম থাকে প্রোডাক্ট কিনে। হ্যাঁ, এটা হচ্ছে ডাবল ভলিউম।
হ্যাঁ
ডাবল ভলিউমটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
ওকে
এটা হচ্ছে আপনার রিসেট সিস্টেম করা আছে, অটো রিসেট সব।
আচ্ছা
আর এটা হচ্ছে সিঙ্গেল ভলিউম। সিঙ্গেল ভলিউম হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বাজাজ কত ভাই?
বাজাজ, বাজাজ হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান একটা পপুলার ব্র্যান্ড, ঠিক আছে।
ইন্ডিয়ান। ওকে
এটা হচ্ছে আপনার ওই সেমি আপনার ওই আপনার ইনস্ট্যান্ট, কিন্তু এটা হচ্ছে অটো রিসেট ছাড়া।
আচ্ছা, মানে এইটা হইতেছে জাস্ট একটা ইনস্ট্যান্ট ওয়াটার, কিন্তু গ্যারান্টি আছে।
এটা হচ্ছে আগের মডেল ইনস্ট্যান্ট। হ্যাঁ, পাঁচ বছর সেম, প্রত্যেকটা প্রোডাক্টে পাঁচ বছর হবে।
বাহ, তাইলে তো ভালো। এটা দাম বলেন,
এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
অন্তত এইটার চাইতে তো ভালো রে ভাই।
এইটার চাইতে একশো গুণ ভালো।
ওকে।